নমস্কার ভক্ত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, গিনি ভালো আছে, গৌরব ভালো আছে। আর আমি দুদিন তিন দিন ধরে ব্লগ ভিডিও ছাড়ছি, আপনারা একটু দয়া করে দেখবেন। মা লক্ষ্মীকে দেখবেন, গোপালকে দেখবেন, মা বগলামুখীকে দেখবেন, সবার ছবি একসঙ্গে করে ছাড়ছি, তাহলে তো ভিডিওটা বড় হবে। নাহলে আমি তো শর্টে ছাড়ি, ছোট ছোট তুলি। হ্যাঁ ভক্ত বন্ধুরা, আর আপনারা গিনি গৌরব ব্লগকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু এই বড় ব্লগ ভিডিওগুলো একটু দেখবেন, একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শর্ট ভিডিওতে ছোটো ছোটো তুলি, এরকম বা বগলামুখী, গোপাল আর মা লক্ষ্মী মা, হ্যাঁ তুলেছি। এখন গরমে ভালো ফুল পাওয়া যায় না, ফুল পেড়ে আনতে আনতে গাছ থেকে শুকিয়ে যায়। কী করে আমি যে ফুলটাকে টাটকা রাখবো? আমি পুজো করতে করতে দেরি হয়, কখনো সকালে করি, তখন ফুল পেড়ে রেখে দেয়, আবার সব পারে না, আবার পাড়তে যাই যখন তখন দেখি আবার সব শুকিয়ে গেছে। হ্যাঁ, আমার মা লক্ষ্মীকে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন, মা বগলামুখীকে করুন। এই চৈত্র মাসে অন্নপূর্ণা পুজোর সময় মায়ের পুজো হয়, মাকে এবারে খুব ধুমধামে পুজো দিয়েছি। মায়ের ছবি তোলা আছে, ছাড়া আছে। আর এই ব্লগ ভিডিওতে মায়ের প্লেন ছবি ছাড়ছি। মাকে দুদিনের বেশি ফুল গলায় রাখিনি, মালা সব পরিষ্কার হয়ে গেছে। গোপাল সোনাকে এই অল্প ফুল দিয়ে সাজাচ্ছি, এই করে চলছে। আপনারা একটু সাবস্ক্রাইব করলে, একটু ব্লগ ভিডিওটা একটু বাড়িয়ে দিলে দেখে, তাহলে আমার খুব ভালো লাগবে, আনন্দ হবে। তাই আমি এবার ভালো ভালো ভিডিও, একটু গরম কমে গেলে ভালো ভালো, এখন ফুল পাচ্ছি না, পদ্ম ফুল কিনতে পাচ্ছি না, একটা ফুল তিরিশ টাকা পঁচিশ টাকা, হ্যাঁ তাই জন্য আমার ফুল পেড়ে আনতে আনতে শুকিয়ে যায়। আপনারা একটু কষ্ট করে দেখুন, আমি পদ্ম ফুলের পুজো করি, পদ্ম ফুল আমার খুব ভালো লাগে। আমার আগে মা লক্ষ্মীর সব ভিডিও পদ্ম ফুল দিয়ে ছাড়া, কিন্তু এখন আর পাচ্ছি না পদ্ম ফুল। হ্যাঁ, মা বগলামুখীকে দিই, মা লক্ষ্মীকে দিই, গোপালকে দিই, সবাইকে পদ্ম ফুল দিয়ে পুজো করি। কিন্তু এবারে পাচ্ছি না, গরম পড়েছে, পদ্ম ফুল খুব দাম, তাই আনতে পারিনি। এবারে দেখাবো ভালো ভালো ছবি। ফুল গাছে এখন কমে গেছে, মার্কেটেও কমে গেছে, কিন্তু শুধু গাঁদা ফুল। আমি আনবো ভালো ফুল এবারে, এনে ভালো ভিডিও, ব্লগ ভিডিও তৈরি করে ছাড়বো। হ্যাঁ, আমি নিজেকেও দেখাবো, আপনারা গিনি গৌরবকেও দেখতে পাবেন। ওদের ছুটির দিনে আমি ওদেরকে নিয়ে ভিডিও করব, ওদের ছুটির দিনে ওদেরকে নিয়ে ভিডিও করব, আপনারা গিনি গৌরবকে দেখতে পাবেন। ওদের খুব আগ্রহ, মা ঠাকুমা ভিডিও করবে, আমরা ছাড়বো, আমরা দেখবো, আমাদের ঠাকুরকে সবাই দেখবে, ওদের এই ইচ্ছা, বাচ্চাদের ইচ্ছা তো, ওরা খুশি হয়, সেই জন্য আমি করি। আপনারা দয়া করে একটু ওদের ভিডিওগুলো বাড়িয়ে দিন, একটু সাবস্ক্রাইব করুন।